চাঁদ রাতের এই দিনটা আমাদের শুরু হয়েছিল একদম সকাল থেকে। সকাল সকাল অফিসে চলে গেছিলাম এবং সকাল থেকেই মেহেদি দেওয়া স্টার্ট হয়েছে। সবাই মোটামুটি মেহেদি দিতে দিতে আমার হাত পুরো ব্যথা করে ফেলছে এবং আমরা চাঁদ রাতের চাইতে চাঁদ দিনটাকে উপভোগ করছি অনেক বেশি। যদিও আজকে অনেক বেশি পেশেন্ট ছিল, আমি অত বেশি পেশেন্ট সামলাইনি, সব কিছুই হচ্ছে আমার অন্যান্য কলিগরা, স্পেশালি বৃষ্টি অনেক বেশি হেল্প করছে এই ব্যাপারে। আর আমি হচ্ছে ওদের মেহেদি দিয়ে দিচ্ছিলাম। দেন সবাই একসাথে আমরা বসে ইফতারির টাইমে হচ্ছে সবাই ওয়েট করতেছিলাম। সবাই আজকে একসাথে মিলে এই বছরের মতো শেষ ইফতারটা করব। আর ওই যে আমাদের শারমিন আপু বসে আছে, আর দোলন একটা কিউট হাসি দিল। দেন আমরা চাঁদ দেখা কমিটি মিলে চাঁদ দেখার জন্য চলে গেছি, অথচ তখনও সূর্য কিন্তু ডোবেনি। আমরা আসলে এই যে পুরা দিন আর মানে রাতের কোনো আভাস নাই, আমরা চাঁদ দেখতে চলে গেছি, তখনও বাইরে গাড়ি ঘোড়া চলতেছে। আবার আমরা ওই রুম মানে এক রুম থেকে চাঁদ দেখা কমিটি এসে আমরা আর এক রুমে যাচ্ছি চাঁদ চাঁদ দেখার জন্য। যদি এবার চাঁদ দেখা না যায় আমরা চাঁদ ঠেলে উঠাই দেবো, তাই টাইম হয়ে গেল। আর আজকে আমরা প্লেটার অর্ডার করেছিলাম সবাই মিলে একসাথে শেষ ইফতারটা যেন অনেক বেশি স্পেশাল হয়, বিশেষ করে স্পেশাল করে রাখার জন্যই আমরা করেছিলাম। দেন আজকে আমাদের বৃষ্টির বার্থডে ছিল, বার্থডে কেক নিয়ে আসা হয়েছে এবং বৃষ্টির জন্যও আমরা কিছু গিফট এনেছিলাম সবাই মিলে। সবার পক্ষ থেকে কিউট একটা দোল ছিল এবং ওর জন্য একটা সুন্দর ব্রেসলেট ছিল। আজকে মোটামুটি সবাই প্রচণ্ড আকারে ব্যস্ত ছিল, ব্যস্ততার মধ্যে থেকেই আমরা জাস্ট এইটুকুই ওর জন্য করতে পারছি। মানে আমাদের টার্গেটটাই ছিল ওকে জাস্ট আমরা যাতে একটা স্পেশাল ফিল করাতে পারি। যদিও ও মানে ফাজলামি করে আমাদেরকে ওর বার্থডে ডেটটা বলছিল না, বাট আমরা দেখে নিছিলাম ফেসবুক থেকেই। আমরা এটা দেখে ওর জন্য আসলে আগে থেকেই সারপ্রাইজ প্ল্যান করে রাখছিলাম। আমরা ঠিক ইফতারের পরপরই হচ্ছে ওকে এই সারপ্রাইজটা দেই এবং ও নিশ্চয়ই অনেক বেশি সারপ্রাইজড হয়েছে, সেটা ও মুখে স্বীকার করুক আর না করুক। কারণ হচ্ছে গিয়ে ও কিছুই জানতো না টোটালি। ও ভাব সত্যিই ভাবছিল যে আমরা সবাই ভুলে গেছি, কিন্তু আসলে আমরা কেউই ভুলেছিলাম না, আমাদের সবারই খেয়াল ছিল। শুধুমাত্র বৃষ্টি একা ভাবছিল যে আমরা সবাই ভুলে গেছি, কিন্তু আসলে কেউই ভুলেনি। সবাই মিলে একসাথে দেন অ্যারেঞ্জটা করা হলো। আর এই যে আমরা সবাই একসাথে দেন আবারও কিন্তু আমরা চাঁদ দেখা কমিটি চাঁদ দেখতে চলে গেছি, কিন্তু এখন আমাদের গ্লাসের ভিতর থেকে আর বাইরের কিছুই দেখা যাচ্ছে না, গ্লাসের মধ্যে আমাদেরকেই দেখা যাচ্ছে। দেন আমরা আসলে অনেক ট্রাই করলাম চাঁদ দেখার জন্য, কিন্তু আমাদের বাইরে যাওয়ার কোনো ওয়ে নাই, যার জন্য আমরা চাঁদ দেখতে পাইনি। আমাদের অফিস থেকে ঈদ কার্ড এবং ঈদ সালামি দেওয়া হয়েছিল, thanks to Virgin and thanks to all team member. আমার বাসায় আসতে আসতে অলমোস্ট এগারোটা বিশ বেজে গিয়েছিল। আর এটাই ছিল আমার চাঁদ রাত এবং চাঁদ দিনের ভিডিও। পুরা দিনের ভিডিওটাই আমি এখানে আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাল্লাহ কালকে ঈদের ভিডিওটাও আমি শেয়ার করব। সবাইকে আল্লাহ হাফেজ।